হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সব সময় অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো এই তো সকালের কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। সকাল ঠিকই বলতে পারবো না, মানে এখন বেশ অনেকটা লেট হয়ে গেছে। সকালে যেটুকুনি কাজকর্ম সেটুকুনি সব কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের খাওয়া দাওয়া, তারপরে আমরা তো সকালে সেভাবে খাই না, ওই মাঝে মাঝে ইচ্ছা হয় তখন একটু খাই। তো যাই হোক, এখন ভাবছি যে একটু খাওয়া দাওয়া স্টার্ট করতে হবে, আগের মতো রুটিনটা আবার করতে হবে। কারণ কি বলতো, যখন তুমি মানে মনে করবে যে হ্যাঁ খাওয়া দাওয়া কম কম করলে বা খাওয়ার টাইম পাচ্ছ না, সেটা একবেলা খেলে তো তোমার শরীর ভালো থাকবে, সেটা কিন্তু নয়। টাইম টু টাইম তোমাকে খেতে হবে, কারণ আমরা যদি না খাই আমাদের শরীরে কাজ করার এনার্জি বা জোর সেগুলো আসবে কোথা থেকে? তো যাই হোক, একটা রুটি হলেও সকালে খেতে হবে বা একটু মুড়ি হলেও সকালে খেতে হবে। খালি পেটে থাকা মানে হচ্ছে অ্যাসিডিটি, গ্যাস, অম্বলের রাজা এগুলো। তো যাই হোক, ওর জন্য প্রচণ্ড সমস্যা হয়। আর ফ্লোরটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিলাম। আর কিছু কিছু দাগ না মানে থেকে যায়, যেমন যেগুলো দেখবে কোনা কোনা যেগুলো থাকে সেগুলোর মধ্যে তোমার এই মপগুলো ঢোকে না, তো সেগুলো একটুখানি ভালো করে পরিষ্কার না করে দিলে চোখে লাগে খুব। পরিষ্কার ঘরে আরও অপরিষ্কার থাকলে বেশি চোখে লাগে। তো এই তো এদিকে চলে এসেছি কিছু মুদিখানার বাজার। এই তো মাস পড়েছে সবে, জানুয়ারি মাস, নতুন বছর। তো যাই হোক, এখানে কিছু মানে কিছু বলতে কি, মানে ওই তেলটা আর কয়েকটা জিনিসপত্র আনা হয়েছে, তো সেটাই আর কি আমি ঢুকিয়ে রাখছিলাম। কারণ এ মাসে, আগের মাসে তো মাঝামাঝি টাইমে বাজার করা হয়েছে, তো বেশ কিছু বাজার এখনও রয়েছে। ফোরানোর মধ্যে শুধু তেলটা ফুরিয়ে গেছে, কারণ আমাদের এই তো বেশ রান্নাবান্না একসাথেই হয়, মানে মোটামুটি যখন রান্নাবান্না হয় সবার রান্নাই একসাথে করি। তো তারপরে লুচি টুচিও খাওয়া হয়েছে এ মাসে বেশ কয়েকবার, কয়েকবার না দুবার মনে হয় খাওয়া হয়েছিল। তো ওই জন্য একটু তেলও ফুরিয়েছে বেশি, তো ওই জন্য তেলটা আনা হয়ে গেছে, তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো আর কি। তো তেলটা নিয়ে আসলাম। আর এদিকে আরও কিছু দুধ, চিনি, চিনি না সরি, চা পাতা, এগুলো বাকি ছিল আনার, ফুরিয়ে গেছিলো। কারণ এগুলো তো <laughs> মানে নিত্যদিনের সঙ্গী আমাদের বলতে পারো, চা, চিনি আর দুধ। চিনিটা যদিও থাকে, চিনিটা অত খাওয়া হয় না, কিন্তু দুধটা আর চাটা ফুরিয়ে যায়, তো সেগুলো আনলাম। আর কিছু কিছু গোটা গরম মশলা বলো, গোটা যে মশলাগুলো সেগুলো রয়েছে, তো ভাবছি এ মাসে না ওগুলো আর বাজার করব না, কি সব একেবারে বাড়ন্ত যখন হবে তখন গিয়ে নিয়ে আসবো। কারণ ওই একটা একটা করে আনতে আনতে না তখন হয় প্রবলেম, বেশি টাকা খরচা হয়ে যায় দেখবে। মাসের বাজারটা যদি একেবারে করা হয় তাহলে খরচাটা কম হয়, কিছু সেভিংস করা যায়। আর খুচখাচ আনতে গেলে টাকাটা বেশি বেরিয়ে যায়, এটা আমার শোনা কথা। আর নিজে তো এত বছর ধরে সংসার করছি, তো এটা আমারও মনে হয়। ওই জন্য আমি যখন মাছের বাজার বলো, সবজি বলো বা মুদিখানার বাজার বলো, যখন যাই না একেবারে বেশ কয়েকদিনের বাজার করে এনে রেখে দিই, তাহলে আর সমস্যা হয় না। মানে সংসার চালাতে গেলে একটু হিসাব করে চালাতে হয় এই আর কি।
তো এদিকে দেখো গ্যাস ওভেন সব মুছে নিলাম। আর এবার বসাবো ভাত, কারণ ঝটপট করে রান্না সারতে হবে। তো আজকে বেশি কিছু রান্না নেই, আজকে ওই তো পালং শাক রান্না করব, আর তার সাথে করব কি করব সেটাই ভাবছি। তো কারণ কালকের অনেকটা তরকারি ছিল, সেই তরকারিটাই ভাবছি জাল টাল দিয়ে আজকে এবেলাটা চালিয়ে দেবো, রাত্রেবেলা দেখবো কি হয়। তো এইভাবেই আর কি দেখা যাক কি করি। তো ভাতটা আগে বসিয়ে নিই, চালটা নিয়ে নিয়েছি। আর এদিকে উজ্জ্বলেরও তো খিদে পেয়ে যাবে, কারণ সকালবেলা তো সেভাবে কিছুই খাওয়া হয় না, না ও খায় না আমি খাই। তো আমি একটু চা খাই, যদিও আমার পেটে চা পড়ে মাঝে মাঝে, যখন আমাদের মধ্যে তর্ক লাগে তখন ও বলে, এ তুমি তো চা খাও। আমি চা খেলেই কি পেটটা ভরে যায়, ওই খাওয়া নিয়ে না খাওয়া নিয়ে। তো যাই হোক, সত্যিই তো আমি তো চাটাও তো খাই, তাই না? ও তো সেটাও খায় না। এবার আমি বলি তুমি তো জল খাও, এই নিয়ে ঝামেলা জানো না। তো এবার এই যে ধুয়ে নিচ্ছি চালটা ভালো করে, ভালো করে ধুয়ে তারপরে বসিয়ে দেবো। আর এদিকে শাকটা কেটে নেব। তো মা গেছে ওই বাড়িতে, পুচকুটাকে স্নান টান করাতে গেছে। আর আয়ুষ্মিতার এই তো স্কুলও শুরু হয়ে যাবে। তো স্কুল শুরু হয়ে গেলেই তারপরে তো একদম ব্যস্ত জীবন, সবারই ব্যস্ত জীবন। আমারও অনেক সকালে উঠে টিফিন করে দেওয়া, তারপরে ওদের খাবার দাবার তৈরি করা, সংসারে কাজকর্ম করা, আবার সময় অসময় স্কুল দিতে যাওয়া, এগুলো তো মাই করে, তাও আমাকে সময় অসময় যেতে হবে। তারপরে টিউশন যাওয়া, তো যাই হোক এগুলো তো করতেই হবে, সবাই মিলেমিশে করতে হবে, কিছু করার নেই। আমি সংসার সামলাই মানে সামলালে তাহলে মা ওকে দিয়ে আসবে, আর মা রান্নাবান্না করলে আমি দিয়ে আসবো, এটা হচ্ছে ব্যাপার। কারণ একার কারো পক্ষে সম্ভব নয় সব দিক সামলানো। আর এই যে যেটার মধ্যে আমি ঢাললাম এটা হচ্ছে গ্রিন টি ছিল। তো এটা দার্জিলিং টি ছিল, আমি একটা দোকান থেকে অনেক শখ করে কিনে এনেছিলাম। দামটাও বেশ ভালোই নিয়েছিল, মানে নর্মাল চায়ের থেকে একটু বেশি সামান্য, গ্রিন টির দাম একটু বেশি নেয়। তো খাওয়া হয় না, গ্রিন টি বলে খাওয়াই হয় না জানো না। তো যাই হোক, আমরা হচ্ছে গ্রিন টিতে ওই চিনি দিয়ে খাওয়া পাবলিক, তো সেটা কি আর কোনো কাজে লাগে? তো ওই জন্য আর খাওয়া হয় না। ভাবি যে খাবো, চিনি ছাড়া খাবো খাবো, খাওয়া আর হয় না, আর অভ্যাসও নেই, তো ওই জন্য খাওয়া হয় না। তো যাই হোক, বের করেছি ওটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ বেশ কয়েকদিন কয়েক মাস এনেছি তো, তো ভাবছিলাম যদি নষ্ট হয়ে যায়, যদি কিছু হয়, নষ্ট হবে না জানি, তবুও মুখ খোলা হয়ে গেছিলো, এবার মুখটা না সিল করতে পারছিলাম না, কাগজের তো, তো ভাবলাম যে ফ্রিজেই রাখি। ফ্রিজে ছিল, বের করে রাখলাম, গ্রিন টিটা এমনি রাখলাম, আর এমনি যে চা পাতা সেটাও ঢেলে রাখলাম, দুধটাও ঢেলে নিলাম। তো মোটামুটি কৌটোগুলো একটু ভরাট করলাম, যেগুলো খালি হয়ে গেছিলো, মানে সরি বাড়ন্ত ছিল, তো সেইগুলো ঠিকঠাক করলাম। আর এবার এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, কারণ ওই যে চায়ের পাতা পড়েছে, দুধ পড়েছে, একটু গুঁড়ো গুঁড়ো দুধ, তো সেগুলো একটুখানি মুছে টুছে নিচ্ছি। আর অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার রান্নাঘরটা খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, তোমার বাড়িটা দেখতেও খুব সুন্দর লাগে।
তো তোমার মতো কবে একটা বাড়ি হবে। বিশ্বাস করো, ধৈর্য, সহ্য আর তুমি যদি তোমার কাজটাকে ভালোবাসো না, তাহলে দেখবে সব সব পাবে জীবনে, সব কিছু হবে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখবে, ভগবানের উপর বিশ্বাস রাখবে, এটাই বলবো। আর নিজের কাজ করে যাবে চোখ বন্ধ করে, তো জীবনে সবটাই হবে। কিন্তু হ্যাঁ, এটাই বলবো যে কারো দেখে শেখা, শেখা ভালো জীবনে, যে হ্যাঁ আমার ওরকম হবে বা আমি ওটা করব বা ওর ওর দেখে আমিও এটা শিখবো। কিন্তু মানুষকে না হিংসা করতে নেই, জানো তো। আজকে যদি আমার দেখে বা তোমার দেখে পাঁচটা লোক শেখে, তাহলে তুমি জানবে যে শিখুক না কি আছে শেখা। অনেকে আমি দেখেছি বলে যে এ আমার দেখে কপি করছে, সে আমার দেখে কপি করছে। তো এগুলো কোনো কপি না। আসলে আমি জানি একটা, আমরা তো মানুষ, আমরা মানুষ মানুষের থেকেই শিখি। তো আমরা যদি একটা মানুষের থেকে শিখি, তো আমার মনে হয় সেটা কপি বলার কিছুই নেই। হ্যাঁ, তো যাই হোক, তাদেরকে আমার বলার যে জীবনে সব কিছুই হবে, একটুখানি ধৈর্য সহ্য ক্ষমতা রাখতে হবে, এটাই। কারণ ধৈর্য সহ্য ক্ষমতা হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় জয়। এটা যদি না রাখো তাহলে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। তো আর আমাদের একটা জীবনে সব কিছু পাওয়া সম্ভব নয়, এটাও মানতে হবে। কারণ এটা মেনেও চলতে হবে যে আমাদের একটা জীবনে আমরা সব কিছু পেতে পারি না। তো দেখো অনেকের এরকম আছে সারাটা জীবন ভাড়া বাড়িতে কেটে যায়, বলো। নিজের বাড়ি তো নিজের বাড়িই হয়। তো তাদেরও মনে অনেক আশা থাকে যে আমরা নিজেদের একটা বাড়ি করব বা কিছু। এমন নয় যে আমরাও ভাড়া বাড়িতে ছিলাম না বা কিছু। আমার মানে বাবা মারা বা যারা কষ্ট করে আমাদের বড় করেছে, শ্বশুর শাশুড়িরা বলো, যে বাবা মারা বলো, বা আমাদের আগের প্রজন্মে বাবা মার আগে যারা ছিল, তারা কিন্তু একটা না একটা সময় ভাড়া বাড়িতে ছিল বা নিজের বাড়ি অনেক কষ্ট করে তারা তৈরি করেছে। এটাও কিন্তু সবাই কষ্ট করে করে। তো এটাই বলার, মানে আমার বলার উদ্দেশ্যটা আশা করি বুঝতে পারছো যে জীবনে কষ্টটা সব থেকে আসল। কষ্ট করলে সব কিছু পাওয়া যাবে। কষ্ট, ধৈর্য, ক্ষমতা, শক্তি এগুলো সব কিছু রাখতে হবে তোমার মধ্যে। তো যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। চলো এবার এদিকের কাজগুলো স্টার্ট করি। আর গাছের থেকে বেশ অনেকটা বেগুন ছেঁড়া হয়েছিল, তো সেই বেগুনগুলো না আজকে আর দিলাম না। কালকে আমাকে বর্ণালীদি কমেন্ট করে বলেছিল, কণিকা একটুখানি হিসাব করে বলো তো যে কত কিলো বেগুন তোমরা খেলে। সত্যি গো, অনেক মানে অনেক হিসাব করতে গেলে প্রচুর বেগুন খেয়ে ফেলেছি। ওই যে ছোট ছোট গাছ, ওই গাছের থেকে যে কত বেগুন খেয়েছি, কত কিলো বেগুন খেয়েছি, মানে হিসাবের বাইরে। তো যাই হোক, কিছু কি আর করা যাবে বলো, ভাগ্যে ছিল আর তোমাদের ভাগ্যে নেই, নেই বলতে আমি দিতে পারছি না আর কি। ভাগ্যে তো সবারই থাকে, বাজার দিয়ে কিনে আনলে হয়, কিন্তু আমি তোমাদেরকে খাওয়াতে পারছি না, এটাই আমার দুর্ভাগ্য। তোমাদের মানে ভাগ্যে নেই সেটা না, আমার দুর্ভাগ্য। তো যাই হোক, আবার বেগুন গাছ বসানো হয়েছে, সেগুলোতে আবার বেগুন হবে, আবার তোমাদের বলবো যে দেখো এই দেখো কত বেগুন হচ্ছে গাছ। তো আসলে কি বলতো, নিজের মানে নিজেদের বাড়ির যে কোনো জিনিস, ছোট থেকে ছোট জিনিস, একটা লঙ্কা গাছে যদি একটা লঙ্কা হয় না, দেখবে তোমার যে কি খুশি হবে তুমি বলে শেষ করতে পারবে না, এটাই কিন্তু হয়।
তো যাই হোক, এবার এদিকে আমি রান্নাটা করব। তো ওদিকে সবজিগুলো ধুয়ে নিলাম, সবজিগুলো একটু আলাদা ভাজবো প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর একেবারে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে সবজিগুলো দিলাম। তো সবজিগুলো একটু কয়েকবার নাড়াচাড়া করে ভেজে নেব। আর ওদিকে পালং শাকটাও ধুয়ে নিয়েছি। তো পালং শাকটা ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি, পালং শাকটাও দেবো। তো আজকে চিংড়ি মাছ দিয়ে এই পালং শাকটা করব। আর তার সাথে ওইদিকে দেখছি, ভাবছি এবার সয়াবিনটা বের করি। তো এই তো ফ্রিজ থেকে সয়াবিনটা বের করলাম, বের করে আমি ভালো মতো একটু জাল দিলাম। জাল দিয়ে এবার এর মধ্যে দিলাম একটুখানি ধনেপাতা, কারণ মশলাটা না উজ্জ্বল বলছিল যে মশলাটা মনে হয় কষানো হয়নি, কাঁচা কাঁচা গন্ধ বেরোচ্ছে একটু। তো আমাকে বলেছিল গরম মশলা দিতে। আমি না গরম মশলা ঘরে বাড়ন্ত হয়ে গেছে, গরম মশলাটা খুঁজে পাইনি বা বাড়ন্ত হয়ে গেছে। তো যাই হোক, আমি দেখলাম ধনেপাতা আছে, একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে নিলাম, তো গন্ধটা চলে গেছিলো। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে পালং শাকের সবজিটা মানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম পালং শাকটা। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম, মানে নেব, নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো, একদম মাখা মাখা হয়ে যাবে, তারপরে নামাবো। আর পালং শাক অল্পই ছিল, তো অল্পই আছে, আর সবজিটা একটু বেশি হয়ে গেছে, বেগুন রয়েছে, কুমড়ো রয়েছে, আর রয়েছে আলু। তো এই আর কি, আজকে আর পাঁচমিশালি হয়নি, তো যাই হোক যেটুকুনি আছে, ও আচ্ছা সিম আছে, 4টে হয়ে গেছে, আর শাক দিয়ে পাঁচমিশালি হয়েই গেছে। আর এই তো ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো একটু ঢাকা। আর না নুনটা আমি দিইনি, নুন আর হলুদটা আমি একটু পরে দেবো, কারণ একটু নামানোর আগে তারপরে নুন হলুদটা দেবো। তো নুন হলুদটা দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এবার নামাবো, একটু পরে নামাবো, আর একটুখানি মাখা মাখা হবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা ধনেপাতা। আর এই ধনেপাতাগুলো আমি কেন জানি না তরকারির মধ্যে দিলে না তাকিয়ে থাকে, আর কিছুতেই এরা গলতে চায় না। মানে মোটামুটি বলতে পারো এদের যে ডাঁটাগুলো এত মোটা মোটা, এরা মানে তরকারি রান্না হয়ে যাবে, মাছ সবজি সব গলে যাবে, আলু গলে যাবে, কিন্তু এদের ডাঁটাগুলো গলতে চায় না। তো এদিকে পালং শাক রান্না হয়ে গেছে, আর ওদিকে ভাতও হয়ে গেছে। আর আমি কি বসালাম, ও আচ্ছা, আর বসিয়েছি ডিম সেদ্ধ। তো ভাবলাম যে আজকে তো সেভাবে রান্না বান্না হয়নি, এক তরকারি হয়েছে, আর ওদিকে সয়াবিন আছে, আরও কিছু জিনিস আছে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি যে কি কি রান্না আছে। তো সেগুলো যদিও ফ্রিজের রান্না, খেয়ে তো শেষ করতে হবে, না হলে আবার থেকে যাবে, নষ্ট হবে, ফেলানি যাবে। তো ডিম সেদ্ধটাও হয়ে গেছে, আর গরম গরম ভাত, এদিকে সয়াবিনের তরকারি। সয়াবিন তরকারিটা ভালোই হয়েছিল খেতে। আর তার সাথে এদিকে রয়েছে পালং শাক, পালং শাকের ঘন্ট। একদিন শুধু পালং শাক ভাজা খাবো, মানে ওই যে তেল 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 ভাজা হয় না, তেল ভাজা, ওটাও বেশ ভালো লাগে, কিন্তু ওটা করতে অনেকটা সময় লাগে, কারণ পালং শাকে এত জল বের হয়। আর এটা করেছিল মা কালকে, মূলো না, সর্ষে শাক বাটা। আর তার সাথে এখানে করেছিল গাছের বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর মাছের তেল ভাজা। তো এই তরকারিগুলো ছিল, তো ওই জন্য আজকে আর বেশি কিছু করিনি।